জাতীয় দৈনিক বাংলাদেশ বুলেটিন এর অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে সাংবাদিকদের এক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। দিনব্যাপী চলে বিভিন্ন সাংবাদিক সংগঠন ও গণমাধ্যম কর্মীদের শুভেচ্ছা বিনিময়। সোমবার দুপুরে নগরীর কাজীর দেউড়ি এলাকায় একটি কনভেনশন হলে বাংলাদেশ বুলেটিনের চট্টগ্রাম ব্যুরো কামরুজ্জামান রনি সভাপতিত্বে বর্ষপূর্তির আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএফইউজে সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বোর্ড সদস্য জাহিদুল করিম কোচি। উপস্থিত অতিথিদের সাথে নিয়ে কেক কাটার অষ্টম বর্ষের পদার্পণের অনুষ্ঠানের উদ্বোধন করেন তিনি। সাংবাদিক মঞ্জু জে হোসেন, আয়ান শর্মা, ফেরদৌস শিপন, হাসান মাহমুদ আকবরী, সোহাগ আরেফিন, যুবনেতা ফেরদৌস মুন্না, মোহাম্মদ আজাদ, মুস্তফা জাহেদ, রুমেন চৌধুরী, আরিয়ান লেলিন, গিয়াসউদ্দিন লিটন, আশিক আরফিন সহ অন্যান্যরা। এই সময় বক্তারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে বাংলাদেশ বুলেটিন পাঠক প্রিয়তা আগামীতে আরও বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন। এছাড়া অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পক্ষে জনসংযোগ শাখা থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। আয়োজিত মিলন মেলায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাংবাদিক ইসমাইল ইমন, এম এ আজিজ কিরণ, রাজু আহমেদ, সাইফুদ্দিন রমিজ, মোহাম্মদ তৌহিদ, দিদারুল আলম দিদার, শফিকুল ইসলাম, জান্নাত আলী সহ বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিকরা।